الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
আজান হলে ফজর পড়ি যাই মক্তবেতে। আজান হলে ফজর পড়ি যাই মক্তবেতে। সূরা কালাম শিখি আমি, সূরা কালাম শিখি আমি, শিখি আদব সাথে। আজান হলে ফজর পড়ি যাই মক্তবেতে।
এদেশের মক্তব মুসলমানদের হাজার বছরের সর্বজনীন এক আদর্শ শিক্ষা ব্যবস্থা। একসময় এদেশের প্রতিটি মুসলিম শিশুদের শিক্ষার সূচনা ছিল মসজিদ কেন্দ্রিক মাকতাব শিক্ষার মাধ্যমে। ফলে শৈশবে প্রতিটি শিশুর অন্তরে কোরআনের আলোয় আলোকিত হতো। প্রতিটি ক্ষেত্রে তাকওয়ার শিক্ষা নিয়ে বেড়ে উঠত প্রতিটি শিশু। মনের অজান্তেই বর্জন করত প্রতিটি অন্যায়, অপরাধ ও কুসংস্কার। সময়ের বিবর্তন ও আমাদের উদাসীনতার ফলে সর্বজনীন এই শিক্ষা ব্যবস্থা বর্তমান সময়ে প্রায় বিলুপ্তির পথে, যার ফলে সমাজ থেকে হারিয়ে যাচ্ছে ধর্মীয় চেতনা, ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা। নৈতিক অবক্ষয় ও অধপতনের কারণে বর্তমান সমাজে ঢেকে যাচ্ছে অপরাধ আর অসামাজিক কার্যক্রমের কালো ছায়ায়। বর্তমান বিশ্বে চলছে মুসলমানদের ঈমান আমল ধ্বংসের বহুমুখী ষড়যন্ত্র। এমন তো অবস্থায় আমাদের মুসলিম সন্তানদের যদি কোরআন শিক্ষা না দেওয়া হয়, ভবিষ্যতে এদেশে ইসলাম ও মুসলমানদেরকে এক ভয়াবহ পরিণতির সম্মুখীন করবে এবং আগামী প্রজন্মকে ধর্মীয় অনুভূতি শূন্য ইসলাম বিদ্বেষী হিসাবেই গড়ে তোলা হবে। তাই বর্তমান বিশ্বের বিশিষ্ট ইসলামী স্কলারগণ শতভাগ মুসলিম তথা সাধারণ শিক্ষায় শিক্ষিত শিশু, কিশোর, যুবক, বয়স্ক এবং যে কোনো শ্রেণী পেশা বা বয়সের পুরুষ মহিলা যেন দ্বীনের মৌলিক বিষয়সমূহ সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান ও সহি আকায়েদ লালন করতে পারে, সেজন্য মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠান গুরুত্বারোপ করেছেন প্রবলভাবে। সেই হাজার বছরের মাকতাব শিক্ষাকে যুগের চাহিদা অনুপাতে সংস্কার, আধুনিকায়ন, সুষ্ঠুভাবে পরিচালনা ও বয়সভেদে ভিন্ন ভিন্ন সিলেবাসের মাধ্যমে সর্বশ্রেণীর মুসলমানদের কাছে দ্বীনের মৌলিক বিষয়সমূহ পৌঁছে দেওয়ার লক্ষ্যে তৈরি করেছেন দিনিয়াত মুনাজ্জাম মাকতাব কোর্স। দিনিয়াত কোর্সটি উন্নত বিশ্বের দেশগুলোতে সমাদৃত এবং প্রায় বিশটি ভাষায় অনুদিত। পৃথিবীর লক্ষ লক্ষ মুসলিম স্কুল শিক্ষার্থী দিনিয়াত পদ্ধতিতে মক্তবের মাধ্যমে দ্বীনের মৌলিক বিষয় শিখতে পারছে, আলহামদুলিল্লাহ। এদেশে প্রায় ষোলো কোটি মুসলমানের চার কোটি সন্তান চাপিয়ে দেয়া সেই নাস্তিক্যবাদী শিক্ষা প্রতিনিয়ত গ্রহণ করে চলছে। কি ভয়ঙ্কর! ধর্মহীন নাস্তিক্যবাদী শিক্ষার ফলে সমাজে চলছে অস্থিরতা, হানাহানি, মাদক, নেশা, খুন খারাপি সহ যাবতীয় অপরাধ। ইসলামী শিক্ষা না থাকার কারণে এদেশে প্রতিদিন শত শত অবৈধ গর্ভপাত হচ্ছে। একষট্টি পার্সেন্ট যুবক মানসিক বেকারগ্রস্ত হয়ে পড়ছে। প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ জন তরুণ তরুণী আত্মহত্যা করছে। সমাজবিজ্ঞানীরা আজ নিরুপায়। কিভাবে এ সকল সমস্যা সমাধান হবে? ইসলামই একমাত্র আমাদের এই সমস্যার সমাধান প্রদান করেছে। আমাদের এদেশে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার মসজিদ রয়েছে। প্রতিটি মসজিদ যদি ইসলাম শিক্ষার বিদ্যালয়ে পরিণত করা যায়, প্রতিটি মসজিদে যদি ঐতিহ্যের মক্তব প্রতিষ্ঠা করা যায়, ইনশাআল্লাহ আশা করা যায় এই কঠিন সমস্যা অনেকাংশের সমাধান হবে। এজন্য দায়িত্ব নিতে হবে একমাত্র ওলামা ইকরামকে। এদেশের চার কোটি ইসলাম শিক্ষার্থীকে দিন শেখানোর উদ্যোগ নিতে হবে প্রতিটি আলেম ও মাদ্রাসাকে। দারুল উলুম দেওবন্দের সুপারিশ হলো প্রতিটি মাদ্রাসা যেন তাদের বাজেটের দশ শতাংশ স্কুল শিক্ষার্থীদের দিন শিক্ষার জন্য ব্যয় করেন। এই মহান দায়িত্ব পালন করতে মাদরাসাতুল মদীনা বগুড়া দুই হাজার একুশ সালে পুরো উত্তরাঞ্চলে মসজিদ ভিত্তিক মক্তব প্রতিষ্ঠার এক মোবারক মেহনত হাতে নেয়। ইতিমধ্যে বগুড়া সদর, দিনাজপুর জেলার ঘোড়াঘাট ও কুড়িগ্রাম জেলার অলিপুরে এই কর্মসূচি খুব চমৎকারভাবে পরিচালনা হচ্ছে। এই তিন জেলায় পঁয়তাল্লিশটি মসজিদে পঁয়তাল্লিশ জন শিক্ষক দিনিয়াতের প্রশিক্ষণ গ্রহণ করে প্রায় দুই হাজার স্কুল শিক্ষার্থীকে দিন শিক্ষাদান করছেন। সুবহানাল্লাহ। দিনিয়াতের মুনাজ্জাম তালিকায় মাত্র এক ঘন্টা সময়ে পাঁচটি বিষয় শিক্ষাদান করা হচ্ছে। বিষয়গুলো হচ্ছে কুরআন, হাদিস, আকাইদ মাসাইল, ইসলামী তারবিয়া, ভাষা। চলুন এবার আমরা আমাদের স্কুলগামী মক্তব শিক্ষার্থীদের বিভিন্ন শিক্ষা কার্যক্রম দেখে আসি।
হাদিসের অর্থ।
দিনিয়াতের বিষয়বস্তু পাঁচটি: কুরআন, হাদিস, আকাইদ, মাসাইদ, ইসলামের তরফিয়াত, ভাষা। কোরআনের বিষয় দুইটি, নাজারে কুরআন, হিফজা সূরা। হাদিসের বিষয় দুইটি, হিফজা হাদিস, দোয়া, সুন্নাত। আকাইদ মাসাইদের বিষয় চারটি, আকাইদ, নামাজ, আসমাউল হোসনা, মাসাইল। ইসলামের তশরিয়াতের বিষয় চারটি, ইসলামিক জ্ঞান, বক্তৃতা, দোয়া, সিরাজ সাদিন। ভাষার বিষয় একটি, আরবি।
আমি মোহাম্মদ নিয়াজউদ্দিন, ছোট বাখরা গ্রামের আমি একজন বাসিন্দা এবং এখানে আমাদের দিনিয়াত মক্তব পরিচালিত হয় মাদরাসাতুল মদিনা কর্তৃক পরিচালিত। তো আমাকে প্রশ্ন করা হয়েছে যে এই মক্তব বিষয়ে যে ছাত্রছাত্রীদের অভিব্যক্তি আসলে কি, কেমন রেসপন্স করতেছে তারা। বাচ্চারা আসলে দিনিয়াত মক্তবে পড়াশোনা করতে খুবই আগ্রহী এবং তারা অনেক আনন্দ চিত্তে এই মক্তবে পড়াশোনা করতে আসে। আর বিশেষ করে এই মক্তবের সকল ছাত্রছাত্রী হচ্ছে স্কুলগামী শিক্ষার্থী। স্কুলে তো জেনারেল বিষয়ে পড়াশোনা করানো হলেও ধর্মীয় বিষয়ে তেমন গুরুত্ব দেওয়া হয় না। তো আমি লক্ষ্য করছি এই দিনিয়াত মক্তব প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই শিক্ষার্থীরা যে আনন্দ চিত্তে এখানে পড়াশোনা করে, এর প্রভাব তাদের দৈনন্দিন যে ব্যবহারিক জীবন তারা সেখানেও প্রতিফলিত করে।
অনেক সময় দেখা যায় ইমাম সাহেব ছুটিতে থাকলে বা মুয়াজ্জিমও যদি কোনো সময় অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে এই ছোট ছোট বাচ্চারা আজান, ইকামত, ইমামতি করারও যোগ্যতা অর্জন করে থাকে।
আসলে মাদ্রাসাতে তো বাচ্চারা খুব কম যায়, স্কুলগামী ছাত্র ছাত্রীরাই বেশি। আর এই স্কুলগামী ছাত্রছাত্রীদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা, যে এই ব্যবস্থার কারণে সব স্কুলগামী ছাত্রছাত্রীরা কোরআন শিক্ষা এবং পাশাপাশি নামাজের বিভিন্ন মাসলা মাসাইল বা দিন সম্পর্কে অনেক কিছু দিনিয়াত শিক্ষাটা হইতেছে, এটা অনেক উপকার সমাজের জন্য।
এই বিষয়টা বেশ খুব ভালো এবং আমরা খুবই খুশি যে এইরকম যাতে আরও হয়। আর আমরাও চেষ্টা করব যে প্রতিটা ঘর থেকেই যেন আমরা বাচ্চারা কি করতে পারি, এই মসজিদে পাঠাতে পারি।
আমার মেয়ে আমাকে সুন্দর করে সালাম দেয়, এটা একটা অবশ্যই খুব ভালো একটা দিক। সালাম দেয়, এরপরে হচ্ছে ঘুমানোর দোয়া, এরপরে ঘুম থেকে ওঠার দোয়া, খাবার দোয়া ইত্যাদি, যেগুলো আমাদের প্রতি প্রয়োজনীয় যে দোয়াগুলো, এই দোয়াগুলো এখান থেকে শেখানো হয়। এখানে আদব কায়দা যেটা নৈতিক শিক্ষা, আমরা এটা মক্তব থেকেই পাচ্ছি। আমরা আসলে স্কুল থেকে এটা এটা তো কম্পেয়ার করি, তো আমরা এখানে স্কুল থেকে এটা খুব কম পাচ্ছি, মক্তব থেকে এটা পাচ্ছি আমরা বেশি। এই জন্য আমি মনে করি যে এই পরিকল্পিত মক্তবের অতীব জরুরি এবং প্রয়োজন।
প্রিয় দিনী ভাই, আপনার কাছে আমাদের আবেদন, সমাজের অষ্টানব্বই পার্সেন্ট জনগোষ্ঠীর কাছে মৌলিক দিন পৌঁছানোর লক্ষ্যে দিনিয়াত মুনাজ্জাম মাকতাব প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। এদেশের আগামী প্রজন্মকে নাস্তিকতা ও ধর্মদ্রোহিতার বিষাক্ত ছোবল থেকে রক্ষা করে তাদেরকে তাওহীদ, রিসালাত এবং ইসলামী চেতনা ও মূল্যবোধের শিক্ষাদানে সর্বাত্মক সহযোগিতা করে ইমানি দায়িত্ব পালন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনের খেদমতের জন্য কবুল করুন। আল্লাহ খায়ের।